কবিতার শিরোনাম আমি যে মানুষ দেখিনা। রচনায় কবি এস এম নওশের। আমি যে মানুষ দেখিনা, দেখি হায় হায় না সাপদ, মানুষের মুখে মুখোশ পরে এক জাগ্রত মৃতদেহ দ্বিপদ। শান্তির নামে তলোয়ার তুলে ভালোবাসা গিলায় বিষ, ন্যায়ের নামে শোষণ করে নতুন নামে গড়ে পাপের নিশ। আমি যে মানুষ দেখি না, দেখি ব্যস্ত মুখোশের মেলা, যে মুখ হাসে ভিতরে শূন্য, লোভে ছেঁড়া হৃদয় খেলা। যদি বলো এই তো সভ্যতা, আমি বলি নরকে গড়া, যেখানে শিশুর কান্না চাপা পড়ে, বন্দুকের গর্জনে হঠাৎ মরা। আমি তাই প্রতিবাদ করি, স্বরহীন কণ্ঠে গর্জে উঠি, মানুষ নয় মানুষরূপী পশুর মুখোশে ভবিষ্যৎ ধ্বংসের জ্বালা ছুটি। আমি মানুষ দেখি না, আমি দেখি হায়না। শরীরে চামড়া মানুষের, ভেতরে নখর বিষ দাঁত আর ভয়ানক ক্ষুধা। মানবতা আজ মুখোশ, আর মুখোশের নিচে আছে লোভ, মিথ্যে, হিংসা, খুন। যে সমাজে সত্য বলা বিপদ, যেখানে মানুষ নয় শিকারী জন্মায়, এরা ভালোবাসার নামে ছুরি চালায়, ন্যায়ের নামে সাজে খুনি, আস্থার নামে গিলে ফেলে বিশ্বাস, গিলে ফেলে বিশ্বাস।